আরে কি করতাছ?
টাকা দিয়া তারপরে লাকেজ আনবেন। চাপেন।
হ্যাঁ আপা, কি করতেছেন? এটা রাখেন, আমাকে 2টা দিন সময় দেন, এই 2 দিনের ভিতরে আপনাদের সবার টাকা আমি দিয়ে দিব। প্লিজ একটু সময় দেন আমাকে।
লাকেজ রাখলাম, 2 দিনের ভিতরে যদি টাকা না পাইছি জুতা দিয়া বাইরেতে বাইরেতে বাজারে নেবো, বাজার থেকে আবার বাসায় আনবো।
2 দিনের টাইম দিছি, ঠিক আছে? 2 দিনের ভিতরে যদি টাকা না দিতে পারেন না, আপনার মারেও নিয়ে যান, সাথে আপনার বউরেও নিয়ে যান।
ভালোই ভালোই আমার টাকাটা দিয়ে দিন। রাস্তাঘাট এরকম বেজ্জতি করবো না, মানুষের মুখ দেখাইতে পারবেন না।
সত্যি কথা কবি? হ্যাঁ, নাহলে এমন থাপ্পড় দিমু কানের নিচে একবারে কান টান বয়রা বয়রা ফালামু, জাগার ভিতরে তালাক দিয়া দিমু। বল কে নিচে টাকা?
কে আসলো? আরে তুমি হঠাৎ করে না বলে চলে আসলা যে?
আর কত বছর বিদেশ থাকবো?
কি আসলো রে?
সালাম আলাইকুম আম্মা।
বুঝলাম না, কি রে জানাইলিও না, কিছু কইলিও না, বিদেশে তাই পড়লি?
কি জানামু, কি বলবো আম্মা?
আসসালামু আলাইকুম বড় ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
বিদেশ থেকে কখন আসছেন?
এই তো একটু আগে আসলাম।
আপনি তো একটা বাটপার মিয়া। আমারে যে বিদেশ নেওয়ার কথা বইলা 4 লাখ টাকা নিচ্ছেন, টাকা দেন।
আমি তোমার কাছ থেকে টাকা নিছি? আমি?
এত তাড়াতাড়ি ভুলে গেছেন? আপনি তো মিয়া একটা পোল্ট্রি বাস, টাকা দেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচু?
হ্যাঁ।
আপনি তো একটা ছিটা। আমার জামাই রে বিদেশ নেওয়ার কথা 5 লাখ টাকা দিয়েছেন, টাকা দেন।
আমি টাকা নিছি? আমি তো কোনো টাকা পয়সা নেই নাই।
বাহ, ভালোই তো নাটক করতে পারেন। আপনার বাপে আমরা দেখলে অন্য রাস্তা ঘুরে চলে যায়, আপনি তো এসেছেন বাসার ভিতরে চোরের মতন।
না, আমি তো বাজার দিয়েই আসলাম, সবার সাথে দেখা হইলো আমার।
সবার সাথে দেখা হয়েছে আপনার না?
হ্যাঁ।
এত কথা বলে লাভ নাই, আমার টাকা দেন।
এই আম্মা কি বলতেছে? আমি নাকি ওর কাছ থেকে টাকা নিছি 5 লাখ?
হ্যাঁ, আমার পোলা তোমার থেকে কবে টাকা নিছে?
এটা আপনার পোলার কাছে জিজ্ঞেস করেন।
এই ছেলে, তোমার থেকে কবে টাকা নিছে?
আপনি তো আপনার পোলারও বিক্রি করে দিবেন। টাকা দিবেন কখন ওইটা কন, না হলে আপনার নামে মামলা করে দিব, এলাকার লোকজন নিয়ে আসবো।
এই কি বলতেছে এরা? আমি নাকি বিদেশ নেওয়ার কথা বলে এদের কাছ থেকে টাকা নিছি? কথা বলতেছো না কেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা তো মিয়া হারিকেন দিয়া খুঁজতাছি।
কেন?
চিটারি বাটপারি ছাড়েন। 1 বছর আগে যে টাকা নিলেন বিদেশ নিবেন বলে, এখনো তো টাকা দিলেন না, আর কোনো যোগাযোগও করলেন না।
এই আম্মা, ওরা কি বলতেছে এগুলো? আমি নাকি টাকা নিছি ওদের কাছ থেকে?
আমিও তো কিছু বুঝতাছি না। বৌমা কি বলে এসব?
হয়েছে, আপনাদের বোঝা লাগবে না, টাকা দেন।
আর আমি টাকা নিলে সে তোমাদের দিব, আমি তো টাকাই নেই তোমাদের কাছ থেকে।
বেশি কথা বললো না, এখন কিন্তু জুতা দিয়া বাইরে রেখে যাব।
কি বলতাছ এগুলি?
যা বলতাছি ঠিক বলতেছি।
আচ্ছা আপনারা হাউকাউ করেন না, আমার ফ্যামিলির লোকজনের সাথে আমি কথা বলি, যদি আমার ফ্যামিলির কেউ টাকা নিয়ে থাকে তাহলে আমি টাকা দিয়ে দিব, আমি কথা দিচ্ছি।
ঠিক আছে,
আরে কি করতাছ?
টাকা দিয়া তারপরে লাকেজ আনবেন। চাপেন।
হ্যাঁ আপা কি করতেছেন? এটা রাখেন, আমাকে দুইটা দিন সময় দেন, এই দুই দিনের ভিতরে আপনাদের সবার টাকা আমি দিয়ে দিব, প্লিজ একটু সময় দেন আমাকে।
লাগেজ রাখলাম, দুই দিনের ভিতরে যদি টাকা না পাইছি জুতা দিয়া বাইরেতে বাড়িতে বাজারে নেবো, বাজার থেকে আবার বাসায় আনবো।
আর শুনেন, 2 দিনের টাইম দিছি, ঠিক আছে? 2 দিনের ভিতরে যদি টাকা না দিতে পারেন না, আপনার মারেও নিয়ে যান, সাথে আপনার বউরেও নিয়ে যান, মনে থাকে জানি।
এই যে ভালোই ভালোই আমার টাকাটা দিয়ে দিন। রাস্তাঘাটে এরকম বেজ্জতি করবো না, মানুষের মুখ দেখাইতে পারবেন না। রাস্তাঘাটে কাপড় খুলে বলবো কি এই লোক আমার ইজ্জত নষ্ট করছে, আর বিদেশ নেওয়ার কথা বললে আমার কাছ থেকে টাকাও নিচ্ছে।
আম্মা এরা কি বলে গেল?
আমিও তো কিছু বুঝতাছি না।
এই এক কাছ থেকে টাকা নিছে, আমি টাকা নিছি? হ্যাঁ কথা কষ্ট কি লিগা? কে টাকা নিছে? বিদেশ নেওয়ার কথা বইলা টাকা নিছে কে? কে নিছে? সত্যি কথা কবি? হ্যাঁ, নাহলে এমন থাপ্পড় দিমু কানের নিচে একবারে কান টান বয়রা বয়রা ফালামু, জাগার ভিতরে তালাক দিয়া দিমু। বল কে নিছে টাকা?
কইতাছি। এত সকাল সকাল কে আসলো? আব্বা তুমি সকাল সকাল যে বস।
আইসি একটা দরকার।
কি হয়েছে, পেরেশানি দেখা যায়?
আমার না লাখ 10 টাকার দরকার।
কে? কত?
10 লাখ।
এত টাকা কই পাবো আব্বা?
খুব আর্জেন্ট দরকার। তোর জামাইয়ের একটু ক টাকাটা আমার দিতে।
তোমার জামাইয়ের কাছেও তো নাই, আর আমার কাছে তো এতটা কইব না।
টাকাটা আমি কই পাবো কত? এই মুহূর্তে চাইলেও তো জায়গাটা বেচতে পারব না। টাকাটা আমার অনেক দরকার, টাকাটা আমি না পাইলে আমার অনেক ক্ষতি হয়ে যাব।
আব্বা তুমি জামাইও একেবারেই খালি।
তার জামাই তো একটা খয় একটা।
আমার মাথায় একটা বুদ্ধি এসে,
কি বুদ্ধি আব্বা?
তোকে এলাকার লোকজন আছে না, এগুলো বিদেশ পাঠানোর কথা খুবই, তোর জামাই তো বিদেশি থাকে, যে বিদেশ পাঠাই দেবো, ভালো সুযোগ সুবিধা আছে, কোম্পানি ভালো, মোটা অঙ্কের বেতন, যে কিছু ভিসা আসছে খুব ভালো বেতনের, এই সুযোগ কিন্তু আর পাইবেন না। কারো কাছ থেকে 2 লাখ 4 লাখ 5 লাখ এভাবে লবি, দেখবি টাকা ব্যবস্থা হয়ে গেছে।
ভালো কথা কইছো তো আব্বা।
ঠিক আছে?
আচ্ছা আব্বা, তুমি চিন্তা করো না, আমি বিষয়টা দেখতেছি। তুমি কিছু খাইবা?
না রে খামো না কিছু, টাকার টেনশনে আমার মাথা ঘুরঘুর করতেছে।
চাচি, ও চাচি,
আরে বোমা তুমি?
কেমন আছো চাচি?
এই তো ভালো, তুমি ভালো আছো?
হ ভালোই। আইছিলাম একটা কাজে।
কি কাজ বলো?
আমার জামাই আছে না, বিদেশ থেকে করা ভিসা পাঠাইছে, ভালো ভিসা, মাসে 1.5 লাখ টাকা বেতন। আপনার ওই যে বাদামি একটা পোলা আছে না, ওটারে পাঠাই দেন।
বোমা কত টাকা লাগবে?
এমনি তো 15-20 লাখও হয় না, কিন্তু আমগো বেশি দেওয়া লাগবো না। আপনার আমগো বাড়ির পাশের লোক না, 5 লাখ টাকা দিলেও।
তাই?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার চাচার লগে কথা বলে তোমার রাত্রে জানাবো।
শুনেন চাচি, দেরি করতে পারবেন না, আরো কত লোক বসে রয়েছে, আপনারা তো আমগো নিজের লোক।
আচ্ছা ঠিক আছে, রাত্রে জানা দেবো।
আচ্ছা চাচি আসি তাহলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভাবি, ভাবি
আরে চাচি, আপনি আমাদের বাসায়?
ভালো আছো?
এই তো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, এত শুকায় গেছো কে?
কি করবো, জামাই একটা বাদাই মা, কাজ কাম করে না, টেনশনে টেনশনে দিন যায়।
কি কো, তোমার জামাই কাজকর্ম করে না?
না, কোনো কাজই করে না, বাদামের মতন খালি ঘুরে আর খায়।
ও আমি তো জানতাম না। ভালো কথা, আমার জামাই 10টা ভিসা পাঠাইছে বিদেশ থেকে, ভালো ভিসা, মাসে 1.5 লাখ টাকা বেতন। এক কাম করো, তোমার জামাইরে পাঠাই দাও।
সত্যি?
হ্যাঁ, বেশি টাকা লাগবো না।
কত টাকা লাগবো?
এমনি তো মানুষের পাঠাইতে গেলে 10-15 লাখ লাগে, তোমরা 5 লাখ টাকা দিও, এত কমে তো কেউ বিদেশ পাঠাইতে পারে না।
5 লাখ টাকা। আচ্ছা, আপনার জামাই হোক, আমি কথাবার্তা কইলে পরে আপনার জানাবো না।
শুনো, সময় কিন্তু 2 দিন, এরপরে কিন্তু পাইবা না এই ভিসা, অনেক মানুষ আছে।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, আমি আজকে রাতেই আপনার সব জানাই দিতেছি।
আচ্ছা আচ্ছা, থাকো।
আচ্ছা তা কিছু খান?
না, আরেক সময় একটু কাজ আছে তো।
আচ্ছা।
আচ্ছা। দাদি, ও দাদি, কই গেল?
আরে ভাবি আপনি?
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, ভালো আছেন?
তুমি না চাকরি করো?
আমি চাকরি করবো, আমি কি ডিগ্রি অর্জন করে আইছি নাকি?
কি কো?
চাইছিলাম বিদেশ যাবো, এক হারামজাদার কাছে টাকা দিছিলাম, ওটা করে বগিচা কি কারণে টাকা লইয়া পড়ছি।
ভালো কথা শুনো, আমার জামাই আছে না, 10টা ভিসা পাঠাইছে, ভালো ভিসা, মাসে 2 লাখ টাকা বেতন।
সত্যি ভাবি আপনি না বাইরের কথা কোন?
হ্যাঁ। তুমি যাইবা?
হ।
আচ্ছা,
টাকা লাগবো কত?
টাকা এমনি তো 6-7 লাখ লাগে, তোমার এত দাম, তুমি 3 লাখ দিও।
আমি 3.5 লাখ দিব, তারপর আমার পাঠানোর ব্যবস্থা করুন।
আচ্ছা এক কাজ করো, তুমি পাসপোর্ট ছবি টবি আমগো বাসায় যাও বিকালে।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা তাহলে আয়ো। হ্যাঁ গেলাম গা।
চা খাইয়া যান ভাবি।
না আরেক সময়।
ঠিক আছে।
কে শয়তানের বাচ্চা, তুই কার কাছে জিগায় মানুষের কাছ থেকে টাকা নিছস? আমি কি তোরে বলছি যে মানুষের কাছ থেকে টাকা নিয়ে আমি বিদেশ পাঠামো? হ্যাঁ, কথা বলস না কেন?
বৌমা বুঝলাম না, তোমার এত বড় সাহস কে দিছে? হ্যাঁ, মানুষের তো আমার পোলার নাম বেচে টাকা ন, মানুষ আমার বাসায় এসে আমার অপমান করে।
টাকা কো, টাকা দে।
ওই আব্বা একটু সমস্যা হয়ে পড়ছিল তো।
তোর আব্বাই সমস্যা পড়ছে, তুই মানুষের কাছ থেকে টাকা নিবি কেন? হ্যাঁ, টাকা দে, দে টাকা।
কই পাবো?
কই পাবি মানে? মানুষের কাছ থেকে যখন টাকাটা নিছো তখন চিন্তা ভাবনা করে নাও নাই মানুষ কেন আমার বাসায় আসবে? আমি বিদেশ থেকে আসতে না আসতে মানুষ আমার গলায় পাড়া দিছে টাকার জন্য। টাকা বের কর, এখন টাকা বের করবি, নাইলে এই মুহূর্তে কিন্তু দিয়ে দেবো, কিন্তু একবার বের করে দেবো বাসার থেকে।
এই চিল্লাচিল্লি করিস না, এই তোমার বাপারে ফোন দাও, তোমার বাপারে বলো এক্ষুন আইতে।
টাকা রেসিস কি লিগা? হ্যাঁ,
যাও মোবাইল নিয়ে আসো।
কি অবস্থা, মানে ঠাডা পড়ছে উপরে, ঠাডা পড়ছে। হ্যাঁ, এত কিছু ঘইটা গেল বাড়ির ভিতরে, আম্মা তুমি খোঁজ খবর রাখবে না? তুমি কি করছো?
আমি কি জানি তোর বউর মনের ভিতরে এত শয়তানি?
তুমি বড় চোখে চোখে রাখতে পারো না? এত মানুষ আমার বাড়িতে আইছে গেছে টাকা দিছে, এইগুলা কি আমি বুঝতে পারতাছি না আম্মা।
ফোন তো ঢুকতেছে না,
এমন এমন করস কি লিগা? ফোন দে।
বন্ধ
কি ফোন বন্ধ? হ্যাঁ, আমার কি মাটির নিচে ঢুকাবি? হ্যাঁ, আমি বুঝতাছি না, মানুষের কাছ থেকে তুই লক্ষ লক্ষ টাকা নিছস অথচ আমি জানি না। তুই আমার ঘরের বউ। তাড়াতাড়ি ফোন লাগা, তাড়াতাড়ি।
বন্ধ দিছি তো।
তোর মারে ফোন দে, তোর মারে ফোন দে, তাড়াতাড়ি ফোন দে।
হ্যালো
কি হয়েছে রে মা?
আম্মা, আব্বা কই?
তোর আব্বাই তো বাসায় নাই।
আব্বারে কও এখন 10 লাখ টাকা নিয়ে আসতে। আব্বা 10 লাখ টাকা দিছিলাম, আব্বারে কই টাকাটা দিতে, 2-3 দিন পরে দিব কই, আজকে 6 মাস। আমার সংসারে তো বেজাল লাগছে।
এই প্যান প্যান করে কি কথা কস? হ্যাঁ, বাপের বাড়ি যাবি, বাপের বাড়ি যায় টাকা লই যাবি, আর নাহলে তুই তালাক।
শুনছো আম্মা কি বলে?
তোর আম্মার কথা তুই তোর আম্মার লগে যাই কগা, বাইর।
হ্যালো,
ক,
কি করবো তুমি কিছু বলো না কেন?
আমি এই ভেজালের ভিতরে নাই, তুই তোর বাপের লাগে বুঝ যাইয়া। টাকা দেওয়ার সময় কি আমার জিজ্ঞাসা করে দিছিলি? এখন আমার ফোন দিছিস কেন?
বাপের লিগা কত মায়া, হ্যাঁ? মানুষের কাছ থেকে টাকা মাইরা নিয়া বাপের দিছস, 2-3 দিনের কথা বইলা নিছে, এখন 6 মাস হয়ে গেছে, এখনো টাকা দেওয়ার খবর নাই। তাড়াতাড়ি কর, নাহলে কিন্তু বাই করমু আর মুখ দিয়া।
আম্মা আমার তালাক দিয়ে দিব কইতাছে।
তোর মারা সুন্দর করে এত মিষ্টি মিষ্টি কথা কই আমার জানার দরকার নেই তো, যা বেরো বেরো আমার ঘরের থেকে।
হ্যালো আম্মা শুনো তুমি,
তোর আজারের কথা শোনার টাইম নাই, ফোন রাখ।
টাকা লয় জেনতে পারস টাকা লয়ে আবি, যা।
আমি কই যামু?
যার নামে চৌরাস্তা থেকে টাকা আনবি।
আমি যাম না কোনো, আমি কই যা।
টাকা যদি না আনো এই বাড়ির ত্রিসীমানায় আসবি না। টাকা যদি নিয়ে আসতে পারো আমার বাড়িতে আসবি, নাহলে আসবি না, যা। বিদেশ থেকে আইছিলাম বাড়িতে শান্তির লিগা, শান্তি তো পাইলাম না, বেড়ার আমার গলায় পাড়া দিতেছে, যেই কোনো মুহূর্তে বেড়ার আমার মারতেও পারে। আম্মা ভালো লাগতেছে না আমার, কি করবো আমি?
অতিরিক্ত চালাক দেখো।